মানে সব থেকে বেশি খেতে পছন্দ করে। যদি এমন হতো যা খেতে চাই তাই সামনে চলে আসতো। চিকেন মোমো আমার খুব বেশি পছন্দের একটি খাবার। যেহেতু আমি এখন আউটসাইড ঢাকাতে থাকি, এই খাবারটা এখানে বেশি পাওয়া যায় না বা খেতেও পারছি না, কিন্তু ঢাকায় আমি উইকলি এই খাবারটা না খেলে কেমন জানি আমার একটু আনইজি লাগতো। যাই হোক, আজকে চিকেন মোমো বানাবো এবং অবশ্যই স্টিম মোমো বানাবো, যেটা অনেক বেশি হেলদি এবং খেতে অনেক টেস্টি। আর এই জন্য প্রথমে চিকেনের ব্রেস্ট পিস নিয়ে নিয়েছি আর এটা ভালোভাবে ধুয়ে একদম কিমা করে নিয়েছি। ব্লেন্ডারেও করা যায়, কিন্তু হাত দিয়ে এভাবে কিমা করলে বেশি ভালো হয়। আর এরপরে দেড় টেবিল চামচ সয়া সস অ্যাড করেছি। সয়া সস অ্যাড করার পরে সামান্য একটু লবণ দিয়েছি। সয়া সসেও লবণ আছে, এটা বুঝে লবণ দিতে হবে। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, সামান্য একটু টমেটো সস, টমেটো কেচাপও ইউজ করা যাবে। আর পরিমাণ মতো ঝালের জন্য একদম মিহি করে কুচি করে একটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কেউ চাইলে ঝাল একটু বাড়িয়ে দিতে পারেন। আর অল্প পরিমাণ আদা এবং রসুন বাটাও অ্যাড করেছি। আর এরপরে হাত দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। হাত দিয়ে ভালোভাবে ডলে মেরিনেট করার পরে এটাতে আমি গরম সয়াবিন তেল ইউজ করেছি হাফ কাপ পরিমাণ। এদিকে মোমোর জন্য খামির বানাতে হবে। দেড় কাপ পরিমাণ ময়দা নিয়েছি, এক টেবিল চামচ নিয়েছি সয়াবিন তেল, সামান্য একটু লবণ। প্রথমে শুকনো অবস্থায় একটু মেখে নিচ্ছিলাম। আর এরপরে উষ্ণ পানি দিয়ে অল্প অল্প করে মিশিয়ে খামির তৈরি করে নিব। খামিরটা একটু সফট হবে, কিন্তু একেবারে নরম করা যাবে না। এই এই কাজটা একটু সময় নিয়ে করবেন, এতে করে খামিরটা অনেক সফট হবে। আর এদিকে আমার মেয়ে বিরক্ত করছিল, সবাই মাশাল্লাহ বলবেন। খামিরটা রেডি হয়ে গিয়েছে। আর এরপরে কিছুক্ষণ রেস্টে রেখে দিব। আর এদিকে খামির রেস্টে রাখার পর রুটি তৈরি করে নিয়েছি। রুটিটা একটি বাটির মুখ বা কোনো কিছু দিয়ে সাইজ মতো কেটে নিতে হবে। সবগুলো কেটে নেওয়ার পরে আমি এখানে মোমো বানিয়ে নিব। যদিও মোমোর অনেক ডিজাইন রয়েছে, আমি সব ডিজাইন বা পারফেক্ট পারি না, আমি দুই একটা ডিজাইন যেরকমই পারি সেটা দিয়েই কাজ চালিয়ে নেওয়ার মতো করি আর কি। আর সুন্দর করে মোমো বানিয়ে নিয়েছিলাম। মোমোগুলো অনেক বেশি সুন্দর হচ্ছিল না, বাট একেবারে খারাপও হয়নি। আসলে এই মোমোগুলো দেখতে যেমনই হোক না কেন খেতে কিন্তু অসাধারণ লাগে। মনে হয় অনেকগুলো খেয়ে ফেলতে পারবো এইরকম মনে হচ্ছিল বানাতে বানাতে। আর একইভাবে আমি সবগুলো মোমো বানিয়ে নিচ্ছি।
মোমো বানানোর
অনেক ডিজাইন রয়েছে। আমার ডিজাইনটি আপনাদের কাছে কেমন লেগেছে দয়া করে কমেন্ট করে জানিয়ে দিবেন। এটা সবচেয়ে সহজ পদ্ধতি। এখন এগুলোকে স্টিম করতে হবে। আমার সহজ পদ্ধতি তো আছেই। আমি প্রথমে পাতিলে পানি গরম করে একটা স্টিলের ছাঁকনি দিয়ে এরপরে মোমোগুলো ছড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে অনেকক্ষণ ওয়েট করেছি। এরপর এগুলো স্টিম হয়ে গিয়েছে।
এখন আমি
মোমোর জন্য বেস্ট চিলি অয়েল বানাবো, যেটা মোমোর স্বাদ একদম বাড়িয়ে দেয়। প্রথমে আদা রসুন কুচির সাথে চিলি ফ্লেক্স, সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়া এবং সাদা তিল অ্যাড করেছি। আর এরপরে হাফ কাপ পরিমাণ উত্তপ্ত সয়াবিন তেল দিয়ে একটু নেড়ে চেড়ে সামান্য পরিমাণ সয়া সস এবং সামান্য পরিমাণ লেবুর রস অ্যাড করেছি এতে।
আর আমার চিলি অয়েলটা একদম রেডি হয়ে গিয়েছে। আর এখন মোমোগুলো সাজিয়ে নিব। সামান্য একটু পরিমাণ গ্রিন চিলি সসও নিয়েছি। আর মোমোর প্লেটার একদম রেডি। আমার তো জিভে পানি চলে এসেছে। সবার কাছে কেমন লেগেছে একটু জানাবেন, আর কে কে মোমো পছন্দ করেন সেটাও জানাতে ভুলবেন না।